হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের অ্যাড্রেস হলো সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, গুলশান, ঢাকা। আপনারা যারাই প্রোডাক্ট নেবেন অনলাইনে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, প্রতারক থেকে সাবধান। ঠিক আছে, ভিডিও কলের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, নতুন একটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসলাম ছোট বাচ্চাদের, এক বছর থেকে পাঁচ ছয় বছরের বাচ্চার জন্য যারা গিফট দিতে চাচ্ছেন, বাচ্চাদের ফার্স্ট বার্থডে থেকে চার পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবে। আকর্ষণীয় একটি রিচার্জেবল হোন্ডা। এটা চাকাগুলো হবে খুবই স্ট্রং, ফাইবার প্লাস্টিক। ঠিক আছে, সামনে হেডলাইট আছে। ঠিক আছে, খুবই শক্ত মজবুত। এবং সিটের কোয়ালিটিটা দেখেন, সিটটা হবে খুব ভালো, বাচ্চা হেলান দিয়ে বসতে পারবে, সাপোর্ট সিস্টেম। এটার এই যে সামনে লাইটিং সিস্টেম, ঠিক আছে, এটা খুবই শক্ত মজবুত, ভাঙার কিছু নাই, নষ্ট হওয়ার কিছু নাই। এটা হচ্ছে যে এই যে গিয়ারটা সামনে দেবেন, সামনে যাবে, আবার মিডলে চলবে না, ব্যাকে দিলে পিছে যাবে। এটা আপনার এই পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি লোড নিয়ে চলবে। যত দামি দামি হোন্ডা আছে সবচাইতে স্ট্রং বডি হবে। ঠিক আছে, এটার দাম পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন বাংলাদেশের চৌষট্টিটি জেলায়। এই আকর্ষণীয় রিচার্জেবল হোন্ডাটি, এটার সাথে চার্জার থাকবে, মোটর দেওয়া থাকবে, কারেন্টের চার্জে চলবে। হ্যাঁ, এর চার্জ সিস্টেম খুবই হেভি, এখানে এই চার্জার দেওয়া থাকবে। আকর্ষণীয় মোটরসাইকেলটি যারা নিতে চাচ্ছেন কারেন্টের চার্জে চলবে, নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন অন্যান্য অনেক ধরনের হোন্ডা। ঠিক আছে, এগুলো নিতে পারেন এবং অন্যান্য খেলনা পেয়ে যাবেন আমাদের কাছে, ডল নিতে পারবেন এবং এই যে ছোট সাইকেলগুলো নিতে পারেন। সব ধরনের খেলনা পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারি দামে, অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। ঠিক আছে, তো যারা বাচ্চাদের খেলনা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন নিত্য নতুন খেলনার জন্য। আমাদেরকে এই শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, তো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হলো toy box, Subastu Nazar valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. ঠিক আছে, তো সব ধরনের খেলনা পেয়ে যাবেন আমাদের এখানে। সুপার হিরো ফিগার আছে, এই যে গাড়ির সেট আছে বিভিন্ন ধরনের, ছোট বড় সব ধরনের খেলনা পাইকারি দামে নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ফেসবুকে যারা দেখবেন তারা এটা লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।